ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুবই ভালো রেখেছেন। এখন আমরা কোন ক্লাস করব? জি, তাহলে আমরা স্পেশাল বাংলা শিক্ষা বইয়ের গতকালকের বাইশ নম্বর পৃষ্ঠাটা সকলে খুলি। সকলে বাইশ নম্বর পৃষ্ঠা খোলেন। জি, আমি যদি এখন পড়া জিজ্ঞেস করি আপনারা পড়া কি শোনাতে পারবেন আমাকে? কারা কারা পারবেন? সবার হাতটা নেন। মাশাআল্লাহ, পড়া সকলে পড়া শিখেছেন? ঠিক আছে, আমি এখন দু একজন থেকে পড়া নেব, কেমন? আপনার নাম কি গো? আপনি কি পড়া পার শিখেছেন? মাশাআল্লাহ। আচ্ছা, এখন থেকে একটু পড়েন তো দেখি।
জান্নাত পরকালের বেহেশতই হলো মুসলমানদের ঠিকানা। বেহেশত শান্তি ও সুখের জায়গা। সেখানে সুখ আর সুখ, আরাম আর আরাম। সেখানে সুখ ও আরামের কোনো শেষ নেই। বেহেশতবাসীরা চিরকাল বেহেশতে থাকবে। সেখান থেকে তারা কখনো ও বের হবে না।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আম্মু, তোমার নাম কি গো?
জান্নাতুল ফেরদাউস মারওয়া।
জান্নাতুল ফিরদাউস মারওয়া। তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তুমি ওস্তাদজিকে একটু পড়া শোনাবা? আচ্ছা দি, পড়ো, এখান থেকে পড়ো।
জাহান্নাম পরকালে কাফির, মুশরিক ও মুনাফিকদের ঠিকানাই হলো দোজখ। দোজখ খুব খারাপ জায়গা, আল্লাহর আযাব, গজব ও নারাজির জায়গা। তারা চিরকাল দোজখে থাকবে, দোজখ থেকে আর কখনো বের হতে পারবে না। দোজখে তাদের দুঃখ, যাতনা ও মুসিবতের কোনো শেষ নেই।
মাশাআল্লাহ, তোমাকে ধন্যবাদ। তোমার নাম কি গো? মিফতাহুল ইসলাম। তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তুমি ওস্তাদজি একটু পিছনে পড়া শোনাতে পারবা? এখান থেকে ওস্তাদ একটু পড়ে শোনাও।
আল্লাহ আল্লাহ তাআলার পরিচয়। আল্লাহ এক, আল্লাহ মহান, আল্লাহ সবচাইতে বড়। আল্লাহর কোনো শরীক নেই, আল্লাহর কোনো ছেলে মেয়ে নেই, আল্লাহর মাতা পিতাও নেই, আল্লাহর সমান কেউই নেই। আল্লাহ বিচার দিনের মালিক, আল্লাহ আমাদের সকলের মাবুদ। আল্লাহর সাথে কারো তুলনাই হতে পারে না। আল্লাহ আমাদের সকলের খালিক, আল্লাহ সারা পৃথিবীর সব কিছুর খালিক ও মালিক।
মাশাআল্লাহ।
জি, এরপরে আমরা একটু পড়া শুনতে চাই আমাদের ওবায়দুল ইসলাম থেকে। তোমার নাম কি? ওবায়দুল ইসলাম। তুমি আমার একটু পিছনে পড়া শোনাতে পারবা? তাহলে আমাকে ওস্তাদিকে একটু আঠারো নম্বর পৃষ্ঠাতে একটু পড়া শোনাও তো দেখি। হ্যাঁ, তোমার এখান থেকে একটু পড়া শোনাও। হ্যাঁ, জি, এখান থেকে পড়ো।
আল্লাহ আমাদের সকলের সকলকে খাওয়ান ও পান করান। আল্লাহ আল্লাহ সকলকে লালন পালন করেন ও হেফাজত করেন। আল্লাহ মারেন ও জীবন দান করেন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ যাকে চান তাকে ধন দৌলত মান গৌরব দিয়ে থাকেন, আর যার থেকে চান সব কিছু ছিনিয়ে নিয়ে থাকেন। যা কিছু ঘটে আল্লাহর হুকুমে ঘটে। আল্লাহর সামনে কারো কিছু বলার অধিকার নেই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়া তুমি শুনিয়েছো। আজকে একটা পুরস্কারের ব্যবস্থা হলো, আপনাদেরকে একটা পুরস্কার দেওয়া হবে। আপনারা সকলে পড়া পাঠ শিখেছেন এই জন্য, কেমন? ধন্যবাদ। ভালো করে লেখাপড়া করলে এভাবে সব সময় আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা থাকবে, কেমন? আমরা সব সময় ভালো করে লেখাপড়া করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ। আমরা সবাই খুশি তো? আমরা আরো ভালো করে লেখাপড়া করবো, কেমন?